আপনি কি কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলেন? আপনি যদি কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না দেখে নিন আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন যে আপনার যে কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না বা কীরকম স্ট্যাটাসে রয়েছে। আপনি যদি ওবিসি, এসসি, এসটি এই সমস্ত মাইনরিটি কাস্টের মধ্যে থাকেন তাহলে আপনি কিন্তু অবশ্যই আপনার Caste Certificate করিয়ে নেবেন। আর যদি করিয়ে থাকেন আমাদের দুয়ারে সরকারে, তাহলে সেই যে দুয়ারে সরকার আবেদনটি গ্রহণ হয়েছে কি না বা সরকারের কাছে জমা পড়েছে কি না সমস্ত কিছু দেখে নিন আপনার রেজিস্টার্ড করা মোবাইল নম্বর দিয়ে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে দেখতে হবে। দেখুন, গুগলে গিয়ে সার্চ করার পরে এই যে একটা এই যে ইন্টারফেস চলে এসছে, এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখবেন সেখানে থাকবে check your application status, enter your registered mobile number, select the social benefit scheme you have applied for, enter O T P. এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে এন্টার ওটিপি অপশানটি কিন্তু প্রথমে থাকবে না, তার আগে থাকবে enter your registered mobile number থাকবে, select the social benefit scheme you have applied for, এই দুটি অপশন কিন্তু থাকবে। এরপর আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বর যে অপশানটি রয়েছে, আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন এই কাস্ট সার্টিফিকেটের জন্য দুয়ারে সরকার বা ব্লকে বা যে কোনো সরকারি অফিসে, সেখানে আপনি যে রেজিস্টার করা মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন বা যে নাম্বারে আপনি রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নম্বরটি দিয়েই কিন্তু এখানে চেক করতে হবে। সেই মোবাইল নম্বরটি এখানে টাইপ করার পর এই যে select the social benefit scheme you have applied for, এখানে সিলেক্ট অপশানে গিয়ে অনেক রকম থাকবে, দেখবেন old age pension, widow pension, caste certificate, Shikshashree, Swasthya Sathi, Khadya Sathi, এই সমস্ত অপশানের মধ্যে আপনি Caste Certificate অপশানটিকে চুজ করবেন। এই দেখুন এখানে Caste Certificate অপশানটিকে চুজ করা হয়েছে, সেখানে এসসি, এসটি অ্যান্ড ওবিসি, কারণ এই তিনটের ক্ষেত্রেই কাস্টের দরকার হয়, আর অন্যদের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে কাস্টের দরকার হয় না, কারণ এরা মাইনরিটি নয়। আর ইডাব্লিউএস যেটা এসছে, ইডাব্লিউএসটা দুয়ারে সরকারে করা যায় না, এটা স্পেশাল করে অ্যাপ্লাই করতে হয়। এরপর ওখানে গিয়ে সাবমিট অপশানে ক্লিক করার পরে সাবমিট অপশানে যেই ক্লিক করবেন দেখবেন একটা ওটিপির ওকে অপশান আসবে, ওই ওকে অপশানটিকে ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন এনটা আপনার যে রেজিস্টার করা মোবাইল নম্বর ওখানে টাইপ করেছেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। ওই ওটিপি যেটি গিয়েছে সেই ওটিপিটিকে কিন্তু এখানে এন্টার করতে হবে। ওই মোবাইল নম্বরে যাওয়া ওটিপিটিকে এখানে এন্টার করে দেবেন। এন্টার করার পরেই আপনি যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনি দেখে যা দেখতে পেয়ে যাবেন যে আপনি যে অ্যাপ্লিক্যান্ট নেম থাকবে দেখবেন ওখানে আপনি যে অ্যাপ্লিকেশনে যে নামটি দিয়েছিলেন সেই নামটি ওখানে থাকবে, সেটি কীরকম স্ট্যাটাসে রয়েছে বা যদি অ্যাপ্রুভড হয়ে যায় কবে অ্যাপ্রুভড হয়েছে, সেটা ডিসপোজড হয়েছে কি না, সমস্ত কিছু কিন্তু ওখানে লেখা থাকবে। সমস্ত তথ্য আপনি ওখান থেকে জেনে নিতে পারেন। বা যদি রিজেক্টও হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে সমস্ত কিছু ওখানে রিমার্কস বলে যে অপশান থাকবে সেই রিমার্কসে থাকবে। এরপর সাবমিট, এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিলে এগুলো দেখতে পাবেন। আর যদি আপনার ওটিপি ঢুকতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে রিসেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে রিসেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনি আবার দেখবেন আপনার মোবাইলে আশা করি ওটিপি ঢুকে যাবে, সেই ওটিপিটিকে এন্টার করবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য এই ভিডিওটিকে। Thank you.